Good morning everyone. আজকের ওয়েদারটা বেশ ভালো, অনেক দিন ধরে টানা বৃষ্টি হওয়ার পরে সকালবেলা আজকে মেঘ বৃষ্টি কোনোটাই হয়নি, আকাশ বেশ পরিষ্কার। আর এই পরিষ্কার আকাশটা না দেখলেই মনে হয় যেন পুজো এসে গেছে, মানে আকাশে বাতাসে একটা পুজো পুজো গন্ধ এসে গেছে। আর আজকে অনেক দিন বাদে মেঘ কেটে গেছে, তো সেই কারণে বেশ সুন্দর সকালবেলা থেকে হাওয়া দিচ্ছে। তো এরপরে আমি ব্রেকফাস্ট করলাম। আমার মায়ের মাথাটা কিরম খারাপ হয়ে গেছে, এক টিফিন কৌটো বাটার রয়েছে, তারপরও বাটার না নিয়েছে। এবার এগুলো কি হয় বলো তো, এগুলো সব ছাতা পড়ে যায়, এখন বর্ষাকাল না, তাই এগুলো আমি শুধু শুধুই ভাবছি খেয়ে নেবো।
আসলে আর একটু বাটার খেতে হয়।
এরপরে আমি ব্রেড বাটার, ডিম সেদ্ধ আর তার সাথে ডিমের পোচ নিয়ে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আজকে সকাল সকাল মা বাপি বাজারে গেছিল, আর বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ আর কচুর শাক। কচুর শাকের সিটি পড়ছে আর অন্যদিকে মা করছে চা। তো চা ব্রেকফাস্ট সব কমপ্লিট করে তারপরে আমি কিছুক্ষণ শুয়ে শুয়ে ল্যাদ খেলাম। আর কিছুক্ষণ বাদেই মায়ের লাঞ্চটা প্রিপেয়ার করা হয়ে গেছিল। আর আজকে দুপুরের লাঞ্চটা আমি ভাত, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ভাজা আর তার সাথে সাথে বেগুন আলু দিয়ে মাছের ঝোল, এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমি কমপ্লিট করলাম। তার কিছুক্ষণ পরেই আমার ভাই চলে এলো। আমার ভাই আজকে সকালবেলা স্কুল যাওয়ার সময় বলেই গেছিল ইলিশ মাছ না হলে নাকি ও মুখ বন্ধ করে রাখবে, একটুও নাকি ও ভাত খাবে না, পুরোপুরি মুখ বন্ধ করে রাখবে। বাট ভাই আসার পরেই আমি ওকে বললাম যে আজকে ইলিশ মাছ হয়নি, বাড়িতে রুই মাছ ছিল আর সেটা দিয়েই তোকে আজকে লাঞ্চটা করতে হবে। তো তারপরে ওর রিয়াকশনটা দেখো।
খাবো না, বলে দিয়েছি।
আমি বড় মাছটা রেখেছো তুমি।
খাবো না, বলে দিয়েছি তো।
তুই চ।
খাবো না, আমার রুই মাছ ভালো লাগছে না।
আচ্ছা তুই দেখবি তো।
খেয়ে যাচ্ছি আমি।
তখন ও দেখলো যে না সত্যি সত্যি ইলিশ মাছ হয়েছে। তারপরে ওর মুখে এক মুখ হাসি চলে আসলো, কারণ আমার ভাই ইলিশ মাছ খাওয়ার পোকা, মানে ইলিশ মাছ হলে ওর আর কিছু চাই না, ও দুদিন তিন দিন ধরে ইলিশ মাছই খেয়ে যাবে। এরপর আমি দু এক টুকরো আনারস খেয়ে আমার ভাইয়ের সাথে আবার একটুখানি গল্প করলাম আর তারপরে আমি বেরিয়ে গেলাম। এটা আমার আরেকটা ভাই, আর ও সারাক্ষণ শুধু বরফ খায়। যথারীতি দুপুর হয়ে গেছে, দুপুরবেলা টোটো পেতে একটু সমস্যাই হয়, তো কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমি টোটো পেলাম। আর প্রত্যেক দিনের মতো আজকেও আমি টোটোতে উঠে তন্ময়কে ফোন করে দিলাম।
হ্যাঁ, ভাটপাড়া মোড় থেকে টোটোয় উঠেছি। হুম হুম হুম, ঠিক আছে, টাটা।
তো টোটোতে যেতে যেতেই মোটামুটি আকাশটা আবার মেঘলা হয়ে আছে, কারণ বর্ষার দিনে এটাই আর কি, এই রোদ এই বৃষ্টি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে। তো তন্ময় আমাকে নিতে চলে এসছে, আর গাড়িতেও একটা ক্যামেরা হোল্ডার লাগিয়েছে, তো সেখানেই ক্যামেরাটাকেও সেট করে দেখতে চাইছে যে কিরকম কি ভিডিও শুট করা যায়। তো কিছু দূর যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমরা তাড়াতাড়ি করে ক্যামেরাটা খুলে নিলাম। তো আজকের এই সারাদিনের vlog ভিডিওটা তোমাদের সাথে এত পর্যন্তই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এরকম টাইপের আরো ভিডিও দেখতে গেলে অবশ্যই করে তন্ময় প্রীতি ফেসবুক আর ইউটিউবকে ফলো আর সাবস্ক্রাইব করে নিও। তো see you in the next video, till then bye bye. Bye bye.